নমস্কার বন্ধুরা, সুদীপ্তার সংসারে সবাইকে স্বাগত। সাদা তেলে প্রথমে আমি 250 মতো পনির ভেজে তুলে রেখে দিয়েছি। এবার ওই তেলেই 4টে লবঙ্গ, দুটো এলাচ, এক টুকরো দারচিনি, 5-6 কোয়া রসুন, দেড়খানা পেঁয়াজ হালকা করে ভেজে তুলে নিয়ে ঠান্ডা করে এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো, দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। নিয়ে এবার ওই তেলেই দিয়ে দিলাম, মিক্সিটাও ধুয়ে একটু জল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা। আদাটা যেহেতু আমার আগেই বাটা ছিল সেই জন্য আমি পেঁয়াজের সঙ্গে ভাজিনি, এখন ভালো করে কষে নেব। দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা কুচানো, স্বাদ মতো নুন। কাঁচা লঙ্কার বদলে আপনারা শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারেন। এবার দিয়ে দিলাম 2 টেবিল চামচ পোস্ত, কাজু আর একটু তিল একসঙ্গে বেটে। দিয়ে দিলাম একটু দুধ, দিয়ে আবারও একটু ভালো করে কষে নেব। আমার এই রেসিপি ভালো লাগলে আমার চ্যানেল SUDIPTAR SANGSAR subscribe করতে অনুরোধ করব, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দিয়ে দিলাম একটু গরম জল, 2 চামচ চিনি আর 1 টেবিল চামচ ঘি। গরম জলের পরিবর্তে পুরোটাই আপনারা দুধ ব্যবহার করতে পারেন। এবার একটু মশলাটা কষিয়ে নিয়ে দিয়ে দেবো ভেজে রাখা পনির। আমার এই রেসিপি ফলো করে বাড়িতে একবার পনির করুন, আশা করি ভালো লাগবে। রুটি, পরোটা বা পোলাওয়ের সঙ্গে কিন্তু এটা খুব ভালো লাগে। এবার একটু কষিয়ে নিয়ে দিয়ে দেবো গরম মশলা, দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দেবো, তেল বেরিয়ে বেরিয়ে আসবে। আমার এই রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে অনুরোধ করব। দেখুন তেল বেরিয়ে এসছে। এবার দিয়ে দেবো একটু কাসুরি মেথি। কাসুরি মেথি না দিলেও অসুবিধা নেই। পনিরটা খুব সফট ছিল। হয়ে গেছে আমার পনির। এবার ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করে দেব। ভালো থাকুন, নমস্কার।